कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो कभी तेरी खुशबू।
আমি একটা শাড়ি কিনেছি, তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি, এই যে এখানে রয়েছে, তো চলো দেখিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুনের এক তারিখ, আর এখন বাজে সাতটা বাহান্ন মতন। উঠেছি সাড়ে সাতটার দিকে, শুয়েছিলাম একটু ভিডিও এডিট করছিলাম। তো আজকে কি আর আলাদা করে বলতে হবে না, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমার তো সিঙ্গেল ষষ্ঠী যেটা বলে আর কি, তিন বছর থেকে তাই হচ্ছে। আমার বিয়ের পরপরই ষষ্ঠী ছিল, সেটাও তোমাদের দাদাভাই পায়নি। বিয়ের দশ দিন পর ডিউটি চলে গেছে, তারপরে সেকেন্ড বছরেও আসেনি, সেকেন্ড বছরও ওই ষষ্ঠীর আগে আগে চলে গেছে। তো এবার তো দুই তিন মাস হয়েছে গিয়েছে। মানে ওর আসার প্রচণ্ড ইচ্ছা ছিল, বা ওখান থেকে ছুটিও বলে দিয়েছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য ও ওখান থেকে বেরোতে পারেনি। তো ছুটি ফাইনাল হওয়ার পরেও ও আসতে পারেনি। এটা আমাদের সঙ্গে রেগুলারই হয়, তোমরা জানো, কারণ আমার এই ব্যাড লাক যেটাকে বলে। তো যাই হোক, এবারও আমার একাই ষষ্ঠী কাটবে। এত রাগ উঠেছিল এই দুটো দিন বলার বাইরে। আমি কি কি প্রিপারেশান নিয়েছিলাম তোমাদের কোনো আইডিয়া নেই। শাড়ি টাড়ি সব বানাতে দিয়েছিলাম, আনতে যাবো বলে, মানে ব্লাউজ কাটিং করতে দিয়েছিলাম। তারপরে হচ্ছে প্রথম জামাই ষষ্ঠী যেহেতু, তো মাটির থালার সেট বানিয়েছি, যেগুলো নিয়ে আসিনি, কৃষ্ণনগরেই আছে। আর যে আসবে না, ফালতু এনে লাভ নেই, থাক পরে গিয়ে নিয়ে আসবো। তো এইগুলো সব করেছিলাম, তোমাদেরকে এনে আমি দেখাবো পরে। তো যাই হোক, মানে মন খারাপ, রাগ সবই রয়েছে। একবার অন্তত ষষ্ঠীটা পেলে কিছু মনে হতো না, যে তিনবার ষষ্ঠী হয়ে গেল একবারও পেলাম না। এরপর হয়তো আমাদের বেবি সহ ষষ্ঠী হবে। যাই হোক, তো চলো ফ্রেশ হয়ে নিয়ে ওই যে বিছানা তুলবো, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
আমার এই জামাই ষষ্ঠীর ব্লগটা দেখার জন্য তোমরা অনেক বেশি এক্সাইটেড সেটা আমি জানি, যদিও ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এটা ছিল জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। হ্যাঁ, আমি জানি তোমরা ভিডিওটার জন্য যতটা না ওয়েট করে আছো, তার থেকে অনেক বেশি অপেক্ষা করে আছো দাদাভাই বাড়ি এসেছে কিনা এটা জানার জন্য। কিন্তু তোমাদের দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে না, এবারে ও পৌঁছাতে পারেনি। কিন্তু জানো তো, ওর ছুটি কনফার্ম হয়ে গেছিলো, সমস্ত কিছু হয়ে গেছিলো, তারপরেও লাস্ট মুমেন্টে গিয়ে একটু প্রবলেমের জন্য আটকে গেছে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি বাড়ি আসবে, বিশ্বাস করো। এইবার জামাই ষষ্ঠীর অনেক প্ল্যানিং ছিল। আমি ওর জন্য মাটির থালা সেট বানিয়েছি, যেগুলো অস্মিতা রেডি করেছে, তো ওর বাড়িতে আছে। ও যখন আসবে না বললো আগের দিন, তখন আর আমি আনিনি। ও আসতো আগের দিনই পৌঁছাতো, মানে ষষ্ঠীর দিন হয়তো বিকেলের দিকে পৌঁছাতো, ফ্লাইটে আসতো। কিন্তু আফসোস যে ও আসতেই পারলো না ওখান থেকে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি ও বাড়ি আসছে, কিন্তু ওই আফসোস তো থেকেই গেল, তাই না, যে এটা আমাদের তিন নম্বর ষষ্ঠী, তবুও হলো না। জানি না কবে পাবো, আদেও ষষ্ঠী পাবো কি, সেটাও একটা বড় সন্দেহের জায়গা। এরপর হয়তো আমরা তিনজন হয়ে যাব, তখন হয়তো আমরা ষষ্ঠী পাবো, জানি না। তবে হ্যাঁ, এবার কিন্তু আমার প্রচণ্ড একটা আশা ছিল, কারণ প্রথম দুবার আমার অতটাও কিছু মনে হয়নি যে ঠিক আছে এবার না হয় পরের বার পাবো, কিন্তু এটা যখন তিন তিনবারের মধ্যে একবারও পেলাম না, সত্যিই মনটা ভেঙে গেছিলো। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেছো যে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, ইনফ্যাক্ট আমি কান্নাও করে ফেলেছিলাম। মানে প্রচুর প্রচুর মন খারাপ লাগছিলো, সেটা বলে বোঝাতে পারবো না হয়তো তোমাদের। কারণ সবাইকে যখন দেখছি তার হাজব্যান্ডের সঙ্গে ষষ্ঠীতে আসছে, ঘুরছে এদিক ওদিক আমার চোখের সামনেই, তো সেগুলো দেখে খুব মনটা খারাপ লাগছিল। মনটা যেমন খারাপ লাগছিল, ঠিক তেমনি প্রাউডও ফিল করছিলাম। তার কারণ তোমাদের দাদাভাইয়ের মতন এরকম অনেক সেনারা সেখানে বর্ডারে রয়েছে, আর আজকের দিনেও তারা তাদের ডিউটি পালন করে যাচ্ছে। তবে হ্যাঁ, ওই যে একটা আশা ছিল আসবে, কারণ সমস্ত কিছু ঠিক হয়ে গেছিলো, আমি সমস্ত কিছু প্রিপারেশন নিয়েছিলাম। তারপর যখন আমাকে বললো যে না যেতে পারলাম না, তখন তো পুরো একদম আমার দিল চুরচুর হয়ে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, তবু নিজের মনকে অনেকটা শক্ত করলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ এখানে প্রস্তুতি চলছে, মানে এটা আমার প্রত্যেক বছরের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের কি কি নিয়ম আছে। এইভাবে ফল টল অনেক কিছু নিয়ে ষষ্ঠীতলায় যাওয়া হয়। এখানে তেল সিঁদুরটা হচ্ছে মাস্ট। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, বলো তো এটা জামাই ষষ্ঠী কেন নাম হয়? তার কারণ স্পেশালি আমি দেখি মায়েরা কিন্তু তার সন্তানের জন্যই কিন্তু ষষ্ঠীতলায় কলা দেয় বা কলাটা গাছে লেপে। আমাদের তো এরকম নিয়ম আছে অনেক জায়গায়, মেন কিন্তু সন্তানের জন্যই হয়। তবুও এটার নাম জামাই ষষ্ঠী কেন আমি জানি না। জামাইরা আসে, খাওয়া দাওয়া হয়, তো অনেকের অনেক নিয়ম আছে। আমাদের বাড়িতে কিন্তু সেরকমের কোনো নিয়ম নেই, ওই জাস্ট জামাইরা আসে, খাওয়া দাওয়া হয়, এটাই নিয়ম। তবে হ্যাঁ, এবার অনেক কিছু ভাবা হয়েছিল, কিন্তু কিছুই হলো না। যেবারও আসবে সেইবারই হবে। আমার মাটির থালার সেটগুলোও কিন্তু রেডি আছে, পরে গিয়ে নিয়ে আসবো, কৃষ্ণনগরে আছে। ও আসবে না বললো বলে আর আমি নিয়ে আসলাম না। যাই হোক, তো এই যে দেখো স্নান টান করে এখন ষষ্ঠীতলার ওখানে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকবারই শাড়ি পরি, দেখেছো দু বছরের ভিডিওতেই, কিন্তু এবার আর একটুও মন চাইনি, মনটা এতটাই খারাপ ছিল যে এবার আর শাড়ি পরতে ইচ্ছাই হলো না। তো এই যে একটা চুড়িদার পরে যাচ্ছি জাস্ট দেখতে, তো চলো যাওয়া যাক। সত্যি বলতে আমার একটুও ভালো লাগছিল না, যার জন্য শাড়িও পরিনি, তেমন কোনো ভিডিও করিনি, ওই নর্মালি টুকটাক ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসতে পারিনি। সত্যি খুব কষ্ট পেয়েছিলাম, খুব, সেটা বলার বলার জাস্ট বাইরে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ওখানে ষষ্ঠীতলায় পুজো হয়ে গেছে, তেল সিঁদুর সমস্তটা মা কপালে গলায় দিয়ে দিয়েছে। যখন ছোট ছিলাম এই হলুদ দিয়ে পরের দিন কিন্তু স্নান করতাম। তো এরকম নিয়ম কাদের আছে কমেন্ট করবে। প্রচণ্ড গরম লেগে গেছিলো দুপুরবেলায়, তারপর ড্রেসটা চেঞ্জ করে শুয়েই ছিলাম। আর এত বেশি কষ্ট হচ্ছিলো, এত মন খারাপ লাগছিলো। সবাই যখন আমাকে জিজ্ঞাসা করছিল কিরে জামাই আসেনি, তো এটা একটা মানে আমার এত কষ্ট হয়েছে এবার, আমি সত্যি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না। তো এখানে নিজের অজান্তেই চোখে জল পড়ছিল, মন খারাপ করছিল। তার উপরে আজকের দিনে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সামান্যতম কথা সেটাও হয়নি, মানে ফোনই করেনি সকাল থেকে, যে কি করলাম বা মনটা খারাপ কি কি কোনো কথা হয়নি।
তো দেখতে পাচ্ছ মনটা একটু খারাপই ছিল, অ্যাকচুয়ালি কান্নাও করে ফেলেছিলাম। সত্যি বলতে প্রচণ্ড মানে একটা অদ্ভুত রকমের কষ্ট হচ্ছিল যে সত্যি মানে বিয়ে, বিয়ের পর লোকে কত এনজয় করে, আনন্দ করে, ঘুরে ফেরে, আর বিয়ের এটা আমাদের তিন নম্বর ষষ্ঠী, একবারও পেলাম না। তো এটা একটু একটু ভেবে কষ্ট লাগছিল যে প্রচণ্ড মন খারাপ লাগছিল, কান্নাও করে ফেলেছি রীতিমতো এইসব ভাবতে ভাবতে যে এত কিছু, এত স্যাক্রিফাইস করার পরেও লাইফে কি পেলাম। তো এইগুলোই মনে হচ্ছিল, প্রচণ্ড মন খারাপ লাগছিল। জাস্ট আমার ফিলিংসটা হয়তো তোমরাও বুঝতে পারবে না, এটা একান্তই আমার ব্যক্তিগত। তো মনটা প্রচণ্ডই খারাপ লাগছিল, সেই জন্য আর কি কান্নাও করে ফেলেছি, দেখে বুঝতে পারছো। মানে কোথাও গিয়ে একটা ভালো লাগছিল না, মানে লাইফটা সত্যিই বোর একটা ফিল চলে এসেছে। তার কারণ যদি কোয়ার্টার পেয়ে যেতাম তো সেটা একটা আলাদা ব্যাপার ছিল। এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর, দুটো বছর কেটে গেল এইভাবে কোনো রকমের কোনো অনুষ্ঠান ছাড়া, হাজব্যান্ড ছাড়া। সত্যিই মানে ফৌজি ওয়াইফরা বিয়ে করে অ্যাকচুয়ালি কী পায়, তাদের লাইফটা শুরুই হয় যখন সে তার বরের সঙ্গে কোয়ার্টারে থাকে। তো এগুলো যারা যাদের হাজব্যান্ডের সঙ্গে বাড়িতে থাকে তাদের পক্ষে বোঝা সম্ভব না, যাদের হাজব্যান্ড অন্য কাজের সূত্রেই হোক যেখানেই হোক বাইরে থাকে তারাই শুধুমাত্র বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমরা কি পেলাম। কোথাও গিয়ে অনেক মন খারাপ, অনেক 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 মন খারাপ কাজ করছে আজকে গিয়ে, বলা সেটা সম্ভব নয়। ফৌজি ওয়াইফরা এতটা স্যাক্রিফাইস করার পরেও কিন্তু মানে প্রচুর ফ্যামিলিতে এরকম আছে তারা তাদের প্রাপ্য সম্মানটা পায় না। সত্যি বলতে তাদের পেনটা কেউ বুঝতে পারে না, not even তার বাড়ির লোক, মানে সেই শ্বশুর বাড়ির লোক না তো আদার্স লোকের কথা ছেড়েই দিলাম। একান্তই এই ফিলিংসগুলো শুধুমাত্র সেই মেয়েটারই হয়। যাই হোক চলো।
যাই হোক, তারপর অনেক কষ্টে নিজেকে সামলালাম, নিজের মনকে বোঝালাম যে এটাই আমাদের লাইফ, তো হাসি মুখে এটাকে মেনে নিয়ে চলতে হবে। নয়তো অনেকে আবার এখনই কমেন্ট করবে ন্যাকামো, তুমি তো সব জেনেই বিয়ে করেছিলে। আরে ভাই, আমরাও জানি যে আমরা জেনেই বিয়ে করেছি, কিন্তু অ্যাটলিস্ট স্পেশাল দিনগুলোতে না যখন হাজব্যান্ড থাকে না তখন মানে মনটা এতটাই কাঁদে সেটা বলার বাইরে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় হচ্ছে এই যে চাল আর যা ভাজাগুলো ছিল এগুলো ভাজা হয়। তোমাদের অনেকের বাড়িতে এটা হয় আমি জানি। আর এটা খেতে না দারুণ লাগে, দারুণ। অনেক রকমের পাঁচমেশালি থাকে তো, তো সেই জন্য খেতে আরও বেশি টেস্টি লাগে। তো সন্ধ্যাবেলায় বসে বসে এটাই খাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ সবাই মিলেই রয়েছি ঘরে, আর আমার এটা খেতে দুর্দান্ত লাগে। তো হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছিলে দিদিভাই ষষ্ঠীতে কাকিমাকে কি দিলে সেটা দেখাও। তো হ্যাঁ, এই ভ্লগে আমি দেখিয়ে দেবো, কিন্তু এই দিন শ্যুট করা না ভিডিওটা, কারণ শাড়িটা ব্লাউজ বানানোর জন্য দেওয়া ছিল, তো ওটা নিয়ে এসেছি, পরে আমি ভিডিওটা করে তোমাদের সঙ্গে অ্যাড করেছি। চলো দেখে নাও মাকে আমি কি শাড়ি দিলাম।
তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জামাই ষষ্ঠীতে আমি মাকে কি দিলাম বা আমাদের পক্ষ থেকে কি দিলাম। দেখো, সেভাবে আমি কিছু কেনাকাটি করতে যাইনি, আর হচ্ছে যেহেতু ষষ্ঠী হলোই না, তো প্রত্যেকবারই কিছু না কিছু আমি গিফট দিয়েছি। আগেরবার একটা মিক্সার গ্রাইন্ডার দিয়েছিলাম, তার আগেরবার একটা শাড়ি দিয়েছিলাম। তো এবারও আমি একটা শাড়ি কিনেছি, তোমাদেরকে তো আগের ভ্লগে বলেইছি, এই যে এখানে রয়েছে। তো চলো দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখন খুব চলছে এইগুলো। তো এই যে দেখতে পাচ্ছ এই কালারটা মা নিয়েছে। আর আমি একটু মানে ভালো শাড়ির মধ্যে কিছু দিতে চাইছিলাম, তারপরে মা বললো যেহেতু এক মাস আগে আমি একটা শাড়ি দিয়েছি মাকে, তো সেই জন্য এখন দিতে হবে না প্রথম বলছিল। তারপরে আমি বললাম না কিছু অন্তত নাও। তো তখন বললো যা দিস অল্প কিছুর মধ্যে। তো আমি এই শাড়িগুলো আমার নিজের জন্য কিনেছিলাম একটা হলুদ আর সবুজের, যেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না, তার কারণ ওটাকে হচ্ছে ব্লাউজ বানাতে দিতে দিয়ে এসেছিলাম, এটাও দেওয়া ছিল, এটারও কাটানো হয়ে গেছে, আমারটাও কাটাতে গিয়ে একটু ড্যামেজ বেরিয়েছে, তো সেটাকে চেঞ্জ করতে দেওয়া আছে, আবার রবিবারের দিন দেবে, তো তারপরে শেয়ার করতে পারবো। আর এই যে মা হচ্ছে এই কালার, তখন মা বললো আমার বেশ ভালো লাগছে, তো আমি বললাম বেশ ঠিক আছে তাহলে তুমি এই শাড়িগুলো একটা নিয়ে নাও। তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো নিয়েছে, এগুলো তো এখন সব থেকে বেশি চলছে। একটা পেঁয়াজি কালার ছিল আর এটা ছিল, তো মা পেঁয়াজি কালারের যেহেতু আমি এক মাস আগেই দিয়েছি, তো এটাই নিয়েছে মা। আর পেঁয়াজি কালারে অনেকগুলো শাড়ি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো এখন চলছে। আমি আমার নিজেরও একটা নিয়েছি আমি, আর এটার দাম নিয়েছে পাঁচশো টাকা বলছিল, চারশো আশি টাকা। তো এই যে এই কালারটা নিয়েছে, কালারটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যাই হোক, তো এটাই দিয়েছি ষষ্ঠীতে। আর তোমার দাদাভাই যেহেতু আসতে পারেনি, তো এটাই গিফট আমাদের তরফ থেকে। আর হচ্ছে এটা তো দিয়েছিলাম, এটাও এখনও নতুনই রয়েছে দেখতে পাচ্ছ, এটা সাড়ে পাঁচশো টাকা নিয়েছিল, এক মাস আগেই দিয়েছি। তো এই যে এখনও ভাঙেও নিয়ে এই যে দেখতে পাচ্ছ রয়েই গেছে, দুটো একসঙ্গেই ছিল। যাই হোক, আমারটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করবো। শাড়িটা কেমন লাগছে কমেন্ট করবে।